তো আবার আমরা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমি একটা দাদা দিয়ে গান গাইয়েছিলাম, গানটা পছন্দ হয়েছে খুব, তাই আমাকে রিকোয়েস্ট করেছে আমার অনেক দর্শক বন্ধু, সেই দাদার কাছে ফিরে এসেছি। আর সেই দাদা দিয়ে ফের একটা গান গাওয়াবো, আপনারা শুনতে থাকুন আর সঙ্গে থাকুন। আর দাদার কাছে যাচ্ছি, দাদা কি বলে দাদার কথা শুনতে থাকুন। দাদা কেমন আছেন?
জি, ভালো আছি।
ভালো আছেন তো? আমার দর্শকরা, এইদিকে যান, ক্যামেরা চলছে। আমার দর্শকরা তোমার গান শুনে খুব ভালো লেগেছে বলেছে। আমার দর্শকদের জন্য একটা ভালো গান সারপ্রাইজ দাও তুমি, তোমার কাছ থেকে শুনতে চাই। রেডি আছো তো?
একদম।
ঠিক আছে, তাহলে চালু করো, এ নাও।
তোমাকে ছেড়ে বলো কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব আমি যতদিন বাঁচবো। হেসো না হেসো না তুমি, জেনে রেখো তা, বলে তো দিয়েছি হৃদয়ের কথা, বলে তো দিয়েছি হৃদয়ের কথা। চাঁদের আলো দিয়ে মুখখানি দেখবো, পেও না গো লজ্জা, খুব কাছে রাখবো। এভাবে বলো না তুমি, বলো না এমন, লাজটুকু কেড়ে নিলে হবে যে মরণ। সইতে পারবো না হারানো ব্যথা, কেড়ে নিতে পারবে না মরণ তোমায়। ও কেড়ে নিতে পারবে না মরণ তোমায়। তোমাকে ছেড়ে বলো কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব আমি যতদিন বাঁচবো। হেসো না হেসো না তুমি, জেনে রেখো তা, বলে তো দিয়েছি হৃদয়ের কথা, বলে তো দিয়েছি হৃদয়ের কথা। বাতাসে বাতাসে কত সুরভি যে ভাসছে, চেয়ে দেখি তোমার ওই মুখখানি হাসছে। এভাবে বলো না তুমি, বলো না অমন, লাজটুকু কেড়ে নিলে হবে যে মরণ। সইতে পারবো না হারানো ব্যথা, কেড়ে নিতে পারবে না মরণ তোমায়। তোমাকে ছেড়ে বলো কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব আমি যতদিন বাঁচবো। হেসো না হেসো না তুমি, জেনে রেখো তা, বলে তো দিয়েছি হৃদয়ের কথা, বলে তো দিয়েছি হৃদয়ের কথা। Thank you.